fatty liver হোক, লিভার সিরোসিস হোক বা জন্ডিস হোক, পেটের কোনো সমস্যা হোক বা লিভারের যে কোনো সমস্যাই হোক না কেন, তথাকথিত সেই অ্যালোপ্যাথিক চিকিৎসাই একমাত্র ভরসা। গ্রামেগঞ্জে বা পাড়ায় পাড়ায় অযত্নে বেড়ে ওঠা কিছু ঔষধীয় গাছ, যেগুলোকে আমরা কখনোই এতটা যত্ন নিয়ে দেখিও না বা জানলেও সেই জিনিসগুলোকে অবহেলাই করে থাকি। আর এই ধরনেরই একটি ঔষধীয় গাছ আমাদের গঞ্জে প্রত্যেকটা জায়গায় খুব অবহেলায় বেড়ে উঠতে থাকে। আমি আজকে সেই একটি গাছের কথাই বলবো যেটা আপনাদের যত রকমেরই লিভারের সমস্যা হয়ে থাকুক না কেন, লিভার সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা, যদি আপনার অ্যালকোহলিক ফ্যাটি লিভার হয়ে থাকে বা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার হয়ে থাকে, ফ্যাটি লিভার মানেই এই গাছ আপনাকে দারুণভাবে উপকার দেবে। কিভাবে দেবে, কোন গাছ, অবশ্যই এই ভিডিওতে জানতে পারবেন। কিন্তু তার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আরও যাতে আপনারা সুস্থ থাকতে পারেন তাই আপনাদের সামনে এই এক নতুন প্রতিবেদন, যেটা সম্পূর্ণ লিভার নিয়ে। দর্শক বন্ধুরা, যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুল করবেন না, কারণ এটা একেবারে ফ্রি। আর এতে উপকার এটাই যে আপনার প্রত্যেকটা নোটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময়ে কিন্তু পৌঁছে যাবে, যার ফলে আপনারা এই ধরনেরই বিভিন্ন health রিলেটেড ইস্যুজ নিয়ে যে সমস্ত সমস্যায় মানুষ সাধারণত ভুগে থাকেন তার সমাধান বাড়িতে বসে খুব স্বল্প খরচে বা ঘরোয়া treatment একেবারে নিখরচায় পেয়ে যাবেন। আসুন মূল বিষয়বস্তুর দিকে এগিয়ে যাওয়া যাক। এমনই একটি গাছের কথা বলবো যেটা লিভার সিরোসিস হোক বা জন্ডিস হোক, জন্ডিসে এটা অনেক আগে থেকেই ব্যবহৃত হতো, কিন্তু ইদানিং আয়ুর্বেদ ছেড়ে দিয়ে এই অ্যালোপ্যাথিকের উপরে মানুষ এতটাই বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছে যে এই গাছগুলোকে অত্যন্ত অবহেলার সঙ্গে বলতে পারেন একেবারেই ইগনোর করা হয় বা এগুলোকে কোনো রকমভাবে ট্রিট করাই হয় না। একটি এইরকমই গাছ রয়েছে আমাদের গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় সবসময়ই আমরা মোটামুটি দেখতে পাই। আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যে এই গাছটির যে পাতা, সেই পাতাগুলোকে অনেকটা তেঁতুল পাতার মতো দেখতে বা বলতে পারেন আমলকি পাতার মতো দেখতে হয়। আবার এই পাতাগুলোর নিচে নিচে বেশ ছোট ছোট সর্ষের দানার মতো ফল ধরে। আর এই গাছটাকে অনেকে কিন্তু ভুঁই আমলা বলে থাকেন। আপনারা হয়তো বুঝতে পারছেন, গ্রামে গঞ্জে অনেকে দেখেওছেন, অনেকে হয়তো নাম জানেন, অনেকে নাম জানেন না, কিন্তু গাছটিকে মোটামুটি অনেকেই দেখেছেন। যদি এই ধরনের গাছ আপনার চোখে পড়ে, গাছটির উচ্চতা খুব বেশি হয় না, 2 থেকে 2.5 ফুট বা খুব বেশি হলে 4 ফুটের মধ্যেই এর উচ্চতা থাকে। আর এই যে ভুঁই আমলা, এই ভুঁই আমলার যে পাতা এবং ফল, এটাকেই রেগুলারলি যদি আপনি 1 মাস সেবন করতে পারেন, এবার পরিমাণটা হলো মোটামুটিভাবে 10টা পাতা নিতে হবে আর ফল নিতে হবে 3 থেকে 4টে, এর বেশি হলে প্রবলেম হতে পারে। তো এই যে ফল এবং পাতা, এইগুলোকে আপনারা কন্টিনিউয়াসলি যদি 1 মাস ব্যবহার করতে পারেন, 1 মাস খালি পেটে ব্যবহার করতে পারেন, সবচেয়ে ভালো উপকার দেয়। কিন্তু এই ক্ষেত্রে আমি কখনোই এটা বলবো না যে সকালে উঠেই খালি পেটে আপনাকে এটাকে সেবন করতে হবে। আপনারা দিনের যে কোনো একটা সময়ে যখন পেট মোটামুটি একটু হালকা থাকে, তো সেই অবস্থায় আপনারা এটাকে সেবন করতে পারেন। এতে করে শুধুমাত্র যে আপনার লিভার সংক্রান্ত সমস্যা কমবে তা নয়, আপনার আমাশয়ের সমস্যা কমে যাবে। সঙ্গে বদহজমের যদি সমস্যা আপনার রেগুলারিটি থাকে, অর্থাৎ গ্যাস অ্যাসিডিটি সমস্যা কন্টিনিউ থাকে আপনার, সেই ক্ষেত্রেও আপনি অনেক উপকার পাবেন। সবচেয়ে ভালো উপকার যেটা পাওয়া যায় সেটা হচ্ছে যাদের মিউকাসের প্রবলেম অনেক বেশি থাকে, অর্থাৎ পেটে আম জমে যায় আর সেই আমের কারণে গ্যাস অ্যাসিডিটি সমস্যা দিনের পর দিন বৃদ্ধি পায়, খাওয়ার হজম হয় না এবং পেটে বিভিন্ন রকম সমস্যায় আপনি ভোগেন, পেটের ব্যথাও হয় আর বলতে পারেন কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দেখা দেয়। তো এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু আপনি একটা পাতা এবং ফলে পেয়ে যেতে পারেন, আর এর জন্য আপনাকে কোনো খরচাও করতে হবে না, তাই না? তাই এই ঘরোয়া treatment আপনারা আজ থেকে স্টার্ট করুন। যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা বাড়িতে বা আত্মীয় স্বজনের মধ্যে কাউকে দেখতে পান, অবশ্যই তাকে সাজেস্ট করবেন, ভিডিওটাকে বেশি পরিমাণে শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি একটি নতুন কন্টেন্টে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।